মন খারাপ থাকলে ঠিক চলে যাই গ্রামের মতো কোনো একটা এনভায়রনমেন্টে, যেখানে গেলে মনে হবে আমি গ্রামে ঘুরতে গেছি। ঢাকা সিটিতে যারা থাকে তারা আসলে যানজটের মাঝে নিজের জীবনটাকেও সেইভাবেই ব্যস্ত করে ফেলেছে। তাই একটু সময় পেলে হাজব্যান্ডের কাছে বায়না ধরি, আমাকে ঘুরতে নিয়ে যাও। তাই সে আজকে আমাকে ঘুরতে নিয়ে গেছে আশিয়ান সিটিতে। এটা কাওলা থেকে অনেকটা ভিতরে, তবে অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, যেখানে গেলে আপনারা পাবেন হাঁস, মুরগি, গরু, ছাগল সব পেয়ে যাবেন। মনে হবে সত্যি সত্যি আপনি কোনো গ্রামে গেছেন। আজকে প্রায় 2 বছর হলো বাবা বাড়ি যাওয়া হয় না, কারণ বাবা তো নেই, যেতে হলে ভাইদের বাড়িতে যেতে হয়, আর ভাইদের বাড়ি তো আসলে বাড়ি থাকে না, ওটা বোনদের জন্য হয়ে যায় একটা জেলখানার মতো। মনে করে হয় অর্থ সম্পদের ভাগ নিতে এসছি, আর নয়তোবা তারা অনেক অনেক কিছু অ্যারেঞ্জ করবে, তার জন্য এক্সপেকটেশন হাই নিয়ে এসছি। এটা শুধু মনে হয় আমার না, আমার মতো হাজার মেয়েদের জীবনের গল্প। তাই আর কি হাজব্যান্ডকে নেই এই ঢাকা শহরে যানজটের মাঝে নিজের জীবনটাকে অন্যরকম করে খুঁজে নেওয়া, ভালো থাকার একটা গল্প তৈরি করা, নিজের মতো করে বাঁচা। সেই গল্পের ছোট্ট নায়িকা আমার মেয়ে, আমার সংসার। প্রত্যেকটা সংসারে মান অভিমান থাকেই, আমিও তার ব্যতিক্রম নই। বাট তারপরেও আশা রাখি, যদি আজকে বাবা থাকতো, যদি মাকে নিয়ে বাবা বাড়ি যেতে পারতাম, তাহলে অনেক কিছুই বলে থাকতে পারতাম, হয়তোবা এত কষ্ট করে কষ্ট হতো না। যাই হোক, যেহেতু বাবা নেই, মাও আমার সঙ্গে থাকে। আর এখন যখন মাকে রেখেই চাকরি করতেছি, এটা ওই আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, তারা মনে করে আমার অনেক স্বার্থ উদ্ধার করতেছে। আমার মাকে যদি তাদের কাছে রাখি, সে টেক কেয়ারটুকু তাদের হয় না। কিন্তু বলার সময় অনেক বড় বড় কথা। যাই হোক, মানুষের তো সব আশা পূরণ হয় না, আল্লাহ হয়তো আমার এই কমতিটাই রেখেছে। সবাই দোয়া করবেন যাতে এই কষ্টের মাঝেও এই সংসার, হাজব্যান্ড, বাচ্চাকে নিয়ে নিজের মতো করে বাঁচতে পারি। আমার আত্মীয়।